সুপ্রিয় দর্শক, দেখুন, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। সে মেশিন মেরামতের কাজ, সেলাই মেশিনটা কি করে পরিষ্কার করতে হবে, কি করে আমরা ঠিকঠাক করতে পারবো, সেই কাজটা একটু আপনাদের সামনে তুলে ধরছি। যারা আমার মতো সেলাইয়ের কাজ করছেন তাদের প্রত্যেকেরই সেই বিষয়গুলো জানা থাকা দরকার। যারা নতুন কাজ করছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, তারা কিছুদিন পর পর কিন্তু এই মেশিনগুলো এভাবে পরিষ্কার করে নিতে হবে। না হলে কাপড় যখন আমরা সেলাই করি, কাপড়ের অনেকগুলো গুঁড়ো এই মেশিনের ভেতরে ঢুকে যায়, তখন কিন্তু অনেকটা কষ্ট হয় সেলাই করতে। আমাদের যেই রকমভাবে সুস্থ স্বাভাবিক থাকতে হবে জীবনে চলার পথে, ঠিক সেইভাবেই কিন্তু আমাদের মেশিনটাকেও ঠিকঠাক করে রাখতে হবে। আর এই কাজটাকে যখন আমরা শ্রদ্ধা করি, তখন অবশ্যই কিন্তু সেই মেশিনটাকেও শ্রদ্ধা করে আমরা পরিষ্কার করে সুন্দর করে মুছে আমরা রাখতে পারি এবং রাখাটা খুব দরকার। তো যারা এইভাবে পরিষ্কার করেন না তাদেরকে আমি বলছি, প্লিজ সবাই এই রকম একটু সুন্দর করে পরিষ্কার করে নেবেন। দেখলেন তো আমি কি করে এটা খুললাম, খুলে প্রথম টেস্টার দিয়ে পরিষ্কার করে তারপর একটা ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে আবার সেই নাটগুলো লাগিয়ে দিলাম। এখন দেখুন, ভিডিওটা একটু লম্বা, কিন্তু আপনারা পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে নিশ্চয়ই অনেক কিছু শিখতে পারবেন, সেটা আমার আশা। যদি ভালো লাগে টাইমলাইনে শেয়ার করে রাখবেন, আপনাদের অন্য কোনো সময়ও কাজে লাগতে পারে এবং নতুন বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবেন। দেখুন, আমি মেশিনটাকে পুরোটা উপরে তুলে নিয়ে আসলাম, এনে নিচের যে জায়গাটা সেটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। মেশিন ম্যাক্সিমাম টাইম আমি পরিষ্কার করি সন্ধ্যার পরে, কেননা রাত্রিরে বেশি কাজ থাকে না। তো যখন সন্ধ্যার পরে কাজ শেষ হয়ে যায় তখন মেশিনটাকে পরিষ্কার করে আমি মুছে তেল দিয়ে তারপর রেখে দিই। সারা রাত্রিরে মেশিনটা অনেকটা ইজি হয়ে যায়। সকালে উঠে যখন আবার চালাতে শুরু করি খুব সুন্দর চলতে থাকে মেশিনটা। তো যত বেশি পরিষ্কার করে রাখবো, যত বেশি ঘষা মাজা করব, ততই যে জিনিসটা সুন্দর হয়ে ওঠে। দেখুন, আমি মুছে পরিষ্কার করে তারপর প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে আমি মেশিনের যে তেল, সেই তেলটা আমি ব্যবহার করছি। মেশিনের যতগুলো জোড়া আছে, যতগুলো জয়েন্ট আছে, প্রত্যেকটা জয়েন্টেই কিন্তু এইভাবে আপনারা তেল দিয়ে দেবেন, তাহলে দেখবেন মেশিনটা আর জাম লেগে থাকবে না, অনেকটাই ইজি হয়ে যাবে, সুন্দরভাবে চলতে থাকবে। আমার সেলাই স্কুল 6 মাসের সেলাইয়ের কোর্স শেখানো হয়। সেলাই শেখানোর পাশাপাশি মেশিনের এই কাজগুলোও আমি শিখিয়ে দিই। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে আপনারা কমেন্টস বক্সে জানিয়ে যাবেন কেমন লাগছে। এবং যদি কেউ ভেবে থাকেন যে সেলাইয়ের কাজ শিখবেন তাহলে আসতে পারেন। 6 মাসের কোর্স হয়, মেয়েদের আইটেম কাটা দেখানো হয়, সেলাই দেখানো হয়, মেশিন মেরামতের কাজ দেখানো হয়। 6 মাসের কোর্স শেষে সার্টিফিকেটও প্রদান করা হয়।
যেহেতু উষা অ্যাফিলিয়েটেড স্কুল, উষা কোম্পানি থেকেও সার্টিফিকেট প্রদান করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেশিনটাকেও ভালো রাখবেন, দেখবেন আরও সুন্দর হয়ে উঠবে আপনার সেলাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।